মনোজ বর্মা যিনি কলকাতা পুলিশের সিপি আছেন, প্রিয়ব্রত রায়, সব একসাথে পৌঁছে যাচ্ছে। নন্দিনী চক্রবর্তী বলছে ইডিকে আটকাতে হবে, ইডিকে আটকাতে হবে। আর দিদিমণি কিছুক্ষণ পর সবুজ ফাইল নিয়ে বেরোচ্ছেন। সবুজের ফাইলের মধ্যে যে কি আছে, সাইকেলের নামও সবুজ সাথী, ফাইলের নামও সবুজ ফাইল। আর এই সবুজ ফাইলের মধ্যে যে কি আছে সেটা যদি একবার বেরিয়ে যায়, মুখ্যমন্ত্রীর আর উপায় নাই, জেলের ভেতরেই থাকতে হবে। সেই ব্যবস্থা কিন্তু আগামী দিনে হচ্ছে। সুপ্রিম কোর্টে গেছিল, দু দুটো দাপড় দাপড় উকিলকে সেখানে নিয়োগ করেছে, অভিষেক মনু সিংভি, এক একবার দাঁড়ালে পরে সাত লাখ দশ লাখ টাকা করে দেয়। আর কপিল সিব্বাল তাদেরকে দিয়ে দাঁড় করিয়েছে, তাদেরকে বলেছে, তারা কোর্টের কাছে গিয়ে বলছে যে এটা ইডিকে তদন্ত করতে দেয়া যাবে না, সিবিআই কে তদন্ত করতে দেয়া যাবে না, এটাকে হাইকোর্টে পাঠান আপনারা। কোর্ট বলে দিয়েছে এটা বিরাট একটা ঘটনা, যে ঘটনায় ভারতবর্ষের সরকারের উপর, ভারতবর্ষের সার্বভৌমত্বের উপর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ হামলা করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ হামলা করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমি রাজনৈতিক দলের নেতা হয়ে গেছিলাম, কোন মুখ্যমন্ত্রী হয়ে যায়নি। তাহলে আমাদের প্রশ্ন, আপনি যদি কোনো রাজনৈতিক দলের নেতা হয়ে গেছিলেন এবং আপনি বলছেন ওটা আপনার রাজনৈতিক একটা পার্টির অফিস, তাহলে ওখানে আপনার ডিজি অর্থাৎ পুলিশের যিনি এই রাজ্যের মাথা, তিনি কি করছিলেন? আপনার সাথে কেন গেছিলেন? হ্যাঁ, একসময় আমরা যখন স্কুলে পড়তাম তখন একটা গান হতো, খুব বিখ্যাত গান, দিদি তেরা দেবর দিবানা, শুনেছেন তো? এখন তাই পশ্চিমবঙ্গের লোকজন বলছে দিদি তেরা ডিজি দিবানা। যেখানে মুখ্যমন্ত্রী যাচ্ছে ডিজি তার পেছন পেছন চলে যাচ্ছে, যেখানে মুখ্যমন্ত্রী যাচ্ছে সেখানে তার ডিজি ডিজি পিছন পেছন চলে যাচ্ছে। ডিজি মানে হচ্ছে ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ, যিনি পশ্চিমবঙ্গের পুলিশের মাথা বা পুলিশের হেডমাস্টার বলতে পারেন। তার কাজ মুখ্যমন্ত্রীর পেছন পেছন যাওয়া। মুখ্যমন্ত্রীকে যারা সিকিউরিটি দেয় তারা যাবে, তার তার কাজ কি? তাই মুখ্যমন্ত্রী তাদেরকে নিয়ে সেখানে গেছিলেন। কোর্ট বলে দিয়েছে না, কালকে খুব চেষ্টা করেছে যে সুপ্রিম কোর্ট থেকে মামলাটা নিয়ে হাইকোর্টে নিয়ে এসো। হাইকোর্টে নিয়ে গেলে কি হবে?